ছোট্ট সূচের সুতো পরানোর এমন পদ্ধতি দেখে নিলে আপনাদের কাজটা খুব সহজ হয়ে যাবে। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এই টিপসগুলো দেখার ফলে সংসারের কাজ জলের মতো সহজ হয়ে যাবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে খুব ভালো করে এইভাবে জলটাকে মিশিয়ে নেব। কি কাজে এই জলটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। ভেন্ডি বা উচ্ছে এই জাতীয় সবজিগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। দেখা যায় এই জাতীয় সবজিগুলো টাটকা দেখানোর জন্য নানা রকম কেমিক্যাল কালার মেশানো থাকে। তাই নুন জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখুন, এতে কেমিক্যালটা কেটে যাবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা রান্না করবেন, দেখবেন আপনাদের পরিবারের সদস্যরা কম অসুস্থ হবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। ছুরি বা কাঁচি অনেক সময় আমরা ব্যাগে করে কোথাও নিয়ে যাই, আর ব্যাগে করে ছুরি কাঁচি নিয়ে গেলে ব্যাগে থাকা জিনিসটা মানে টাকা পয়সা অন্যান্য জিনিস আমাদের কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে ব্যাগে থাকা জিনিস বের করতে গেলে। কিভাবে আমরা নিলে এরকম হবে না। ফয়েল পেপার প্রত্যেকের বাড়িতেই থাকে, ছুরির মধ্যে এইভাবে ফয়েল পেপার লাগিয়ে নিলে একটি কভারের মতো তৈরি হয়ে যাবে। তারপর আমি এখানে স্ট্র নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে স্ট্র কেটে নিয়ে কাঁচির মুখে যদি এইভাবে লাগিয়ে নিই, কাঁচিটার মুখ খুলবে না, ব্যাগে করে নিয়ে যেতেও সুবিধা হবে, ব্যাগে থাকা জিনিসপত্র ক্ষতি হবে না। অনেক সময় গরম আলুর খোসা সেদ্ধ খোসা ছাড়াতে অসুবিধার মধ্যে পড়তে হয়, কিছু সময় অপেক্ষা করতে লাগে, না হয় জলে ভেজাতে লাগে। তাই তাড়াহুড়োতা থাকলে জলে ভেজানোরও প্রয়োজন নেই, অপেক্ষা করারও প্রয়োজন নেই। এই ধরনের যে আমাদের বাড়িতে ঝাঁঝরি থাকে লুচি টুচি ভাজার জন্য, তার মধ্যে সেদ্ধ আলুটাকে রেখে চামচ দিয়ে এইভাবে চাপ দেবেন, দেখবেন খুব সহজেই আপনারা কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে টিপসটি অ্যাপ্লাই করবেন। এই দেখুন কত সুন্দরভাবে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছে, এমনকি গরম তাপটাও কিন্তু আমাদের হাতে লাগছে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের সাবানের টুকরো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে বন্ধুরা। অনেক সময় আমরা ফেলে দিই, তাই সাবানের টুকরোটাকে এখানে আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এইভাবে খুব ভালো করে আমাদের গ্রেট করে নিতে হবে বন্ধুরা। তারপর কি করব, একটি পাত্রের মধ্যে এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে গ্রেট করা সাবানটাকে আমি দিয়ে দিলাম বন্ধুরা। এরপর এই সাবানটাকে আমি এক দু মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসের ওপর বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে খুব ভালো করে সাবানটাকে একটু ফুটিয়ে নেব। যখন সাবানটা হালকা ঘন হয়ে আসবে, পুরোপুরি ঘন নয় কিন্তু, কারণ ঠান্ডা হলে আরও বেশি ঘন হবে।
এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর সাবানটাকে গ্যাস থেকে নামিয়ে কিছু সময় রেখে দিলেই একেবারে কিন্তু ঘন হয়ে যাবে, এতটা পাতলা থাকবে না। এই দেখুন, আমি এখানে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একবারে ঘন হয়ে গেছে। হ্যান্ড ওয়াশ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, তাই বাড়িতে টুকরো সাবানগুলো ফেলে না দিয়ে এইভাবে হ্যান্ড ওয়াশ ব্যবহার করে ইউজ করতে পারি। পারফেক্ট, দেখুন হ্যান্ড ওয়াশ যেরকম হয় সেরকমই কিন্তু, আর হাতও পরিষ্কার হবে, হাতের নোংরা জীবাণুও চলে যাবে, সেই সঙ্গে খুব সুন্দর কিন্তু ফেনাও হবে। আমি জল দিয়ে এই দেখুন দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের অনেকটা টাকাই কিন্তু বেঁচে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। একটি পাত্রের মধ্যে এখানে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি হলুদ, সেই সঙ্গে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম টুথপেস্ট। সামান্য পরিমাণ একটু জল দিয়ে হলুদ আর টুথপেস্টটাকে খুব ভালো করে আমরা এইভাবে মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে। কী কাজে ব্যবহার করব। অনেক সময় প্রেশার কুকার দীর্ঘদিন ব্যবহার করতে করতে ভেতরে লাল দাগ হয়ে যায়, যেটা দেখতে ভীষণ বাজে লাগে। নর্মালভাবে ঘষতে গেলে অনেকটা সময় লেগে যায়। তাই হলুদ অ্যালুমিনিয়ামের পাত্র পরিষ্কার করতে সাহায্য করে, টুথপেস্ট পাত্রটাকে একদম সাদা ধবধবে করে দেবে। এইভাবে মিশ্রণটা ঢেলে দিয়ে আমি নর্মাল একটি কসবাইট দিয়ে একটু ডলে নিচ্ছি। ভেতরটা ভালো করে ডলার পর বাইরেটাও একটু ডলে নেব। তারপর নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন ভেতরটায় যে লাল দাগ ছিল পুরোপুরি কিন্তু উঠে গেছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ছোট্ট সূচে সুতো পরাতে অনেক সময় আমাদের অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে বাড়িতে যারা বয়স্ক মারা থাকেন তাদের জন্য এই কাজটি অনেকটাই কষ্টকর হয়ে ওঠে। একটি সেফটিপিনের সাহায্যে খুব সহজেই ছোট্ট সূচে আমরা সুতো পরিয়ে নিতে পারি। কিভাবে? এখানে একটি ছোট সেফটিপিন নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে তামার তার থাকে না, তামার মানে তারের ভেতরে যে তামার তার আমি কিছুটা বের করে নিয়েছি। সেফটি পিনের ওপর রেখে তামার তার দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে নিলাম সেফটি পিনটাকে। এবার আমি সেলুটেপ নিয়ে নেব। সেলুটেপের সাহায্যে তামার তারটাকে সেফটি পিনের সাহায্যে খুব ভালো করে এইভাবে টাইট করে পেঁচিয়ে নেব। এই ধরনের একটি অর্গানাইজার আপনারা তৈরি করে নিতে পারেন। যখনই ছোট্ট সূচে সুতো পরানোর প্রয়োজন হবে এটাকে ব্যবহার করতে পারবেন। মুখটাকে এইভাবে সরু করে নিলাম। সবার প্রথমে দেখুন সূচটাকে তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তারপর যে সুতোটা আমরা পরাতে চাই সেই সুতোটাকেও তামার তারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। সূচটাকে বের করে নিলাম, ব্যাস হয়ে গেল ছোট্ট সূচে সুতো পরানো। আইডিয়াটি ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই।
বোতাম আমরা নানা কাজে ব্যবহার করে থাকি। অনেক সময় আমাদের বাড়িতে বোতাম এখানে সেখানে রাখার ফলে হারিয়ে যায়, যখন দরকার তখন আর খুঁজে পাই না। তাই বোতামগুলোকে এই ধরনের যে সেফটিপিন থাকে, বড় সেফটিপিন আমাদের বাড়িতে থাকেই, বড় সেফটি পিনের ভেতরে আমরা বোতামগুলোকে যদি এইভাবে ঢুকিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু বোতামগুলো হারাবে না, নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন তখন খুব সহজেই হাতের কাছে পেয়ে যাব, এমনকি ব্যবহার করতে পারবো। টিপসগুলি ভালো লাগলে ট্রাই।